আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো আজকে আমাদের হাউসে হচ্ছে মেন্সের এরো বায়ারের শার্টিং হাউস হয়েছে। এখানে অনেকগুলো কালার, আর সবগুলো কালারই খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ঈদে অনেক ভালো প্রাইসে সেল করতে পারবেন। আর এখন এই প্রোডাক্টগুলো হচ্ছে একেবারে হচ্ছে পিওর কটন কাপড়ের। আপনারা যারা একেবারে সুতি কাপড়ের শার্ট করছেন, সো আপনারা কিন্তু ঈদের জন্য অগ্রিম এই শার্টগুলো সংগ্রহ করতে রাখতে পারেন। এগুলো সবগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম এবং খুবই ক্যাজুয়াল টাইপের শার্টগুলো। সো এই গরমের জন্য কিন্তু এই শার্টগুলো খুবই ডিমান্ডেড এবং একেবারে হচ্ছে সফট এবং হচ্ছে পিওর কটন। সো খুবই প্রিমিয়াম শার্টগুলো যারা ঈদের জন্য অগ্রিম সংগ্রহ করে রাখতে চাচ্ছেন, আমাদের এই শার্টগুলো আপনারা হোলসেল নিয়ে নিতে পারেন। তো আপনারা কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ পিসে অর্ডার করতে পারবেন। আপনারা যে কোনো কালার চয়েস করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন।